যে দাওয়াত খাইছে, সে কি পাগল হলে তার বাসায় দাওয়াত খেতে পারে? সে যাইতে পারে তার বাসায়? কিন্তু আমাকে বুঝতে পারতেছি না যে বিষয়টা নিয়ে কেমন নর্মাল টাইপের হয়ে যাচ্ছে আমার বাবার বিষয়টা নিয়ে। যেমন ওই যে আসামি নিয়ে আসলো, আসামির মাস্ক পর্যন্ত তারা খুললো না, এটা কেমন হলো না?
আপনারা সবাই জানেন গত মাসের ২০ তারিখে না ২০/১২/২০২৪ ডিসেম্বর মাসের ২০ তারিখ দিনগত রাতে এখানে একটা চুরির কিছু মালামাল খোয়া যায়। সেটা হচ্ছে ওই মন্দির থেকে কিছু টাকা এবং ওই যে কাঁসার প্লেট।